আজ রান্না নিয়ে চলে এসেছি। আজ রান্না হচ্ছে পটল আলুর ডালনা। পটলটা ভেজে তুলে রাখবো। এর ভেতরে একটু সয়াবিনও দেবো, ভালো লাগবে খেতে। আগে পটলগুলো ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে। পটলটা ভাজা হচ্ছে, দেখতে তো লাল লাল হচ্ছে। এবার একদম পুরো লাল করবো, তাহলে ভালো লাগবে। যত ভালো করে ভাজা হবে তারপরে তরকারিটা ভালো লাগবে। পটল আজকে প্রথম পটল এনেছে। পটলের দাম কত তোমাদের বলবো তো, কত করে যাচ্ছে? আমাদের 100 টাকা করে যাচ্ছে কেজি। আমাদের কমেন্টে জানিও কত করে যাচ্ছে পটল। নতুন তো। আলুটা দিয়ে দিয়েছি, পটলটা ভেজে তুলে নিয়েছি, ওটা আর দেখালাম না। আলুটা দিয়ে দিচ্ছি ভাজতে। এটাকে ভেজে আর তুলবো না, এতে সয়াবিনগুলো দিয়ে দেবো। আর এতে ফোড়ন আমি, আমার কাছে জিরে ছিল না, গোটা জিরে ফোড়ন দেবে, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা আমার কাছে ছিল না বলে দিইনি, তাই এমনি করে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এতে এবার সয়াবিনটা দিয়ে দেবো।
এটাকে একটু ভালো করে ভেজে নেবো। যদি আমার ভিডিওগুলো ভালো হয় তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। আমি তো জানি না কেমন করে ভিডিও করে, আমি যেমন পারি তেমন করছি। সয়াবিন আলু ভাজা হয়ে গেছে। এবার এতে একটু টমেটো দিয়ে দিচ্ছি। এতে আছে আদা বাটা আছে, গুঁড়ো লঙ্কা আছে, হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, আর এটা হচ্ছে ধনে পাতা বাটা দিয়েছি আর মিষ্টি দিয়েছি। আর এটা হচ্ছে ম্যাগির মশলা। আমি এই সয়াবিন তরকারি হোক, পটলের ডালনা, যে কোনো ডালনাতে এইটা দিই। এটাকে ভালো করে এবার কষবো। দেবো। গরম জল দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, ও তো বাঁধাকপি তো। থাকে না ওতে। এটাকে আলুটা একটুখানি গলে যাক, তারপরে পটলগুলো দেবো। পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, সয়াবিন পটল আলু দিয়ে তরকারি, আর একটু ঘি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানিও। আমি সহজ উপায়ে তরকারিটা করেছি।